দর্শক, এই মুহূর্তে আমরা একটু আলুর বাজারে আছি। যেহেতু আমার কাছে একজনে ফোন দিয়েছে যে বাজারে বর্তমানে কিন্তু আলুর দাম আর একটু চড়া হয়েছে, অনেকে 70 টাকা 68 টাকা দরে কিন্তু বাজারে বিক্রি হচ্ছে। হঠাৎ করে আলুর দামটা একটু বেড়ে গেছে। আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে আলুর দামটা হঠাৎ করে বাড়ার কারণ কি। যেহেতু আলুর জন্ম হয়েছে অনেক আগেই, কিন্তু দামটা কেন বাড়ছে সেই বিষয়টা আসলে আমরা আদৌ আসলে জানি না। হঠাৎ হঠাৎ করে দাম বেড়ে যায়। কিছুদিন আগেও একটু কম ছিল, আজকে কিন্তু 68, 69, 70 টাকা দরে আলু বিক্রি। কাকা, আলু কত করে বিক্রি করেন?
আলু হলো যে 68 টাকা।
68 টাকা, একটু 2 টাকা 3 টাকা বাড়ছে কেজিতে। কাকা, আলু চলে কত কেজি?
68।
68, একটু বাড়ছে 2 টাকা। আগে ছিল কত?
আগে 66।
66, 65, 66, একটু 2 টাকা 3 টাকা বাড়ছে। অনেকে 70 টাকাও দরে বিক্রি করছে আলু।
না, আমরা 68।
আপনারা 68 টাকা বিক্রি করেন।